আজ আমি তোমাদের দেখাবো কিভাবে ইলিশ মাছের পাতুরি করতে হয় খুব ইজি পদ্ধতিতে। তো আমি ইলিশ মাছটা খুব ভালো মতন ক্লিন করে নিয়ে নিয়েছি। এখানে সামান্য লবণ, হলুদ ও জিরা লঙ্কা বাটা দিয়ে খুব ভালো মতন মেখে নেব, আর অবশ্যই সরষের তেল দেব। ইলিশ মাছের পাতুরি করার জন্য লাগবে কলা পাতা। তো কলা পাতাটা আমি কেটে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার এখানে খুব ভালো মতন মাছগুলোকে সাজিয়ে নেব।
দুটো প্যাকেজ করলাম, দুটোকেই খুব সুন্দর করে ফয়েল পেপার দিয়ে র্যাপ করে নিয়ে সুতো দিয়ে বেঁধে নিলাম। এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, এই ভাতের মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দেবো। আর লাস্টে একটা দারুণ সুন্দর ট্রিক আছে, অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখবে সবাই। ভাতের থেকে ফয়েলটা বের করে এবার আমি হালকা হিটে একটু রোস্ট করে নেব। তার মধ্যে সুতোগুলো পুড়ে যাবে, খুলতে সুবিধা হবে। এখানে আমি সুতোগুলোকে খুব ভালো মতন খুলে নিলাম, হয়ে গেছে 5 মিনিটের মতো রোস্ট করে। এবার দেখো ফাইনাল লুক, সত্যি খেতে অসাধারণ টেস্ট হয়েছিল। এত টেস্ট হবে আমি মানে কি বলবো, খুবই টেস্ট হয়েছে। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো। সো রেডি হয়ে গেল আমার ইলিশ মাছের পাতুরি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো।